আবাজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকরা, আল্লাহ পাকের ওই দুইজন বান্দা এবং একজন বান্দি রাস্তা যখন আসতে লেগেছে, কিছু দূর আসার পরে ছোট ভাই বলতে লাগে, ও বড় ভাই, আমি যে ধর্মে ছিলাম, আমি যে ধর্মের অনুসারী ছিলাম, আমি ওই ধর্ম অনুসরণ করেই চলবো, আমি মুসলমান হতে চাই না। ছোট ভাই ওখান থেকে খারিজ হয়ে গেল, আলাদা হয়ে গেল। বড় ভাই এবং তার স্ত্রী আল্লাহর ওলি হযরত মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহির দরবারে চলে গেলেন। পুরো ঘটনা খুলে বললেন। আল্লাহ পাকের বান্দার কাছে হাতে হাত দিয়ে বললেন, ও আল্লাহ পাকে মাহবুব বান্দা, ও মালিক বিন দিনার, আমরা আর অগ্নি উপাসক থাকতে চাই না। আপনি আমাদের তাওহীদের বাণী কলেমা পড়িয়ে আপনি আমাদেরকে মুসলমান করে নেন। হযরত মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহি তানাদের স্বামী স্ত্রী উভয়কে কলেমা পড়ে মুসলমান করিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ রাসূলুল্লাহর আশিকেরা, যখন তারা মুসলমান হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা বান্দি হযরত মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহির দরবার থেকে তারা মরুভূমি একটা ফাঁকা জায়গায় চলে আসলেন। ওখানে জঙ্গল থেকে কিছু কাঠ কেটে তারা একটা ছোট্ট কুঁড়ে ঘর বানালেন। সেখানে বসবাস করবার জন্য কুঁড়ে ঘর বানালেন। এই নওজোয়ান তরুণেরা, তাদের খবরটা যখন এলাকায় ছড়িয়ে গেল, তখন এলাকার মানুষেরা তাদেরকে ঘৃণার চোখে দেখতে লাগলো যে তারা ধর্মত্যাগী, তারা নিজেদের বাপ দাদা ধর্মটাকে ত্যাগ করে তারা মুসলমান হয়ে গেছে। তাদের সবাই ঘৃণা চোখে দেখতে লাগলো। এই নওজোয়ানেরা, আল্লাহ পাকের এই বান্দা যখন রুজি অন্বেষণের জন্য যখন এলাকায় কাজ করতে যায়, এলাকার মানুষ তাকে আর কাজে নেয় না, কেননা সে নিজের ধর্ম ছেড়ে মুসলমান হয়েছে বলে তাকে আর কেউ কাজে নেয় না। আল্লাহ পাকের এই বান্দা প্রত্যেকটা দিন নিজের স্ত্রীকে বলে, বিবি আমার, আমি কাজের জন্য রওনা দিচ্ছি, কাজে যাই, কিন্তু কেউ তাকে কাজে নেয় না। দিনের শেষে আবার বাড়িতে ফিরে আসে। বিবি জিজ্ঞাসা করে, ও প্রাণের স্বামী আমার, প্রত্যেক দিন তো আপনি কাজে যান, কিন্তু আপনি খালি হাতে কেন ফিরে আসেন? আল্লাহ পাকের ওই বান্দা বলে, ও প্রাণের বিবি আমার, আমি যে মালিকের কাজ করেছি, ওই মালিক আমার কিছুদিন পরে আমার এই শ্রমের পয়সাটা দেবেন বলেছেন। আমার আব্বাজান ভাইজানেরা, হে নওজোয়ান তরুণেরা, এক তারিখের ঘটনা, আল্লাহ পাকের ওই বান্দা কাজের জন্য যখন রওনা হয়েছে, হঠাৎ করে ওই আল্লাহ পাকের বান্দার বাড়িতে একজন আগন্তুক ব্যক্তি, একজন অচেনা পথিক এসে আল্লাহ পাকের ওই বান্দির ঘরের কড়াটা নাড়ে। ও মা, বাড়িতে কে আছেন? বাইরে বার হয়ে আসে। আল্লাহ পাকের ওই বান্দি যখন ঘর থেকে বার হয়ে আসে, আল্লাহ পাকের এই বান্দা কিছু খাবার নিয়ে ওই মাকে তুলে দেন। মা জননী প্রশ্ন করেন, আপনি কে, কোথা থেকে এসেছেন, এই খাবারগুলো আপনি কোথা থেকে নিয়ে এসেছেন? আল্লাহ পাকের ওই বান্দি, ওই আল্লাহ পাকের ওই বান্দা জবাবে বলেছিলেন, ও মা জননী, চিন্তা করবেন না, আপনার স্বামী যে মালিকের কাজ করেছে ওই মালিক আমাকে দিয়ে খাবার পাঠিয়েছে। তরুণেরা, সন্ধ্যা যখন হয়ে যায়, স্বামী যখন বাড়িতে আসে, বাড়িতে এসে যখন স্ত্রীর এত আইটেমের রান্না তিনি দেখলেন, স্বামী বলে, ওগো প্রাণের বিবি, আমি তো কোনো খাবার নিয়ে আসি নাই, আমি কোনো বাজার তো তোমাকে করে দিই না, তাহলে এত খাবার তুমি কোথা থেকে পেয়েছো বলো বলো। ওই সময়তে বিবি বলে, ও প্রাণের স্বামী, আপনি যে মালিকের কাজ করেছেন ওই মালিক তো আজকেই আমার বাড়িতে খাবার পাঠিয়ে দিয়েছে। স্বামী বলে, বিবি আমার, ও প্রাণের বিবি আমার, আমাকে একটা নামাজের পাটি এনে দাও। নামাজের পাটি এনে দেওয়া হলো। আল্লাহর ওই বান্দা ওযুখানা করে আল্লাহর নামাজের পাটিতে দাঁড়িয়ে সাজদায় গিয়ে আল্লাহ শুকরিয়া করতে লাগে। নামাজ যখন শেষ হয়ে যায়, আল্লাহ পাকের বান্দি জিজ্ঞাসা করে, ও আমার স্বামী, আপনি এমনটা কেন করলেন? আল্লাহর ওই বান্দা বলেছিল, প্রাণের বিবি আমার, শোনো শোনো, আমি প্রত্যেক দিন তো কাজে যেতাম, কিন্তু কোনো কাজ আমি পেতাম না। আমি প্রত্যেক দিন জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ আদায় করে বাড়িতে ফিরে আসতাম, আমি কোনোদিন কাজ পেতাম না। ও বিবি আমার, আমি যে মালিকের কাজ করেছি সেটা হলো আমার আল্লাহ। আমার আল্লাহ আমার আর তোমার উপরে খুশি হয়ে জান্নাতের খানা আমার আর তোমার জন্য আল্লাহ পাঠিয়ে দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহর রাস্তায় যদি কেউ রব বলে মেনে নিয়ে টিকে থাকে, আমার আল্লাহ তাকে খাওয়ায়। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোন হারাম ইনকামের দিকে আল্লাহ পাকের ওই বান্দা বান্দি যায় নাই, আল্লাহ পাক অটোমেটিক তাদের জান্নাতের খানা খাইয়েছে। কেন? সুম্মাস্তাকামু, রবকে রব বলে মেনে নিয়ে টিকে ছিল। আল্লাহ পাক তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে আল্লাহর ফারিস্তা আল্লাহ অবতীর্ণ করেছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর কসম করে আপনাদের মারাখোনায় আমি বলে যাই, কোন মুসলমান যদি আজও আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে, রব বলে মেনে নিয়ে রবের রাস্তাতে টিকে থাকে, তাকে যদি না খাইয়ে ঘরের ভিতরে বন্দি রাখা হয়, আল্লাহ রসুলের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহ পাক তাকে জান্নাতের খানা খাইয়ে তাকে খোদা নিবারণ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ রসুলের সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার মুসলমান হওয়ার জন্য কারাগারে বন্দী রাখা হয়েছে, কলেমা পড়ার জন্য। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক riwayate খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম এসেছে। ভাই আমার, ওই বাড়ির একটা মহিলা, একটা মেয়ে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করে দেওয়া হলো, কিছুদিন পরে যে ঘরেতে আটকে রাখা হয়েছিল, বন্দি রাখা হয়েছিল, ওই বাড়ির একটা কন্যা, একটা মহিলা ইসলাম কবুল করেছিল। তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার বাপ দাদা সবাই ইসলাম বিদ্বেষী, তুমি কেন ইসলাম কবুল করলে? আল্লাহর ওই বান্দি বলেছিল, আমার ঘরেতে যখন খাব্বাবকে আটকে রাখা হয়েছিল, আমি মাঝে মাঝে জানালার ফাঁক দিয়ে দেখতাম আরবের অফ সিজনের ফল, যে ফলগুলো সিজনে পাওয়া যায় সেই ফল নয়, অফ সিজনের ফল আমি খাব্বাবের ঘরেতে দেখতে পেতাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা, আমার পরিবারের লোক খাব্বাব যাতে ইসলাম ধর্মকে ছেড়ে দেয়, তার খোদার জ্বালায় কষ্ট দিয়ে তার মুখ থেকে ইমানের কলেমা ছেড়ে দেওয়ার তারা পরিকল্পনা করত, কিন্তু আমি ঘরের জানালার ফাঁক দিয়ে দেখতে পেতাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের খানা পাঠিয়ে তার খোদাকে নিবারণ করতেন। একবার জোরে বলুন সুবহান। আমি চিন্তা করেছিলাম ঘরের ভিতরে আটকে রেখে যাকে খাবার থেকে দূরে সরিয়ে রাখা যায় না, আল্লাহ যাকে জান্নাতি খানা খাইয়ে খোদা নিবারণ করতে পারে, সেই ধর্ম অবশ্যই সত্য ধর্ম। তাই আমি আমার বাপ দাদার ধর্মকে ছেড়ে খাব্বাবকে দেখে আমি মুসলমান হয়ে গেছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর কসম, যে আল্লাহ খাব্বাবকে জান্নাতের খানা খাওয়াতে পারে, সে আল্লাহ হুগলি জেলা মারাখানা আপনাদেরকে খাওয়াতে পারে না, পারে না? জোরে বলুন মুসলমান। আমাদের সে কষ্ট আজকে আর নাই। আমরা যে সুদ খাই, আমরা যে হারাম খাই, সেটা কিসের জন্য? আমাদের বর্তমান স্বভাব হয়ে গেছে মানুষের সাথে টেক্কা দেওয়ার জন্য। পাশের বাড়ির লোক দুতলা করেছে, আমাকে দুতলা করতে হবে। পাশের বাড়ির লোক বাইক কিনেছে, আমাকে টাকা লোন নিয়ে বাইক কিনতে হবে। বড় লোক হওয়ার ধান্দায় খাচ্ছি, হারাম খাচ্ছি। আমাদের ক্ষুধার জ্বালা নিবারণ করবার জন্য হারাম খাচ্ছি। এমন কষ্ট আমাদের সমাজে আর নাই। আল্লাহ যাদের হাত পা দিয়েছেন, হাত পা নিয়ে বার হলে 500-600 টাকা ইনকাম করা কোনো ব্যাপার? জোরে বলুন। তারপরেও যে সুদ খাচ্ছে, তার কারণটা কি? কিসের জন্য? জোরে বলুন। এককালীন 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা লোন নিচ্ছে। লোন নেওয়া শরিয়াতে জায়েজ না হারাম? আরো জোরে বলুন। 10 লক্ষ নিলে আপনাকে 1 লক্ষ টাকা তো বেশি দিতেই হবে, কথার কথা বলছি, ওটাই হচ্ছে সুদ। কি জোরে বলুন? সুদ। তাহলে আপনি যে সুদটা খাচ্ছেন ওটা কিসের কারণে? আপনি অভাবগ্রস্ত হয়েছেন তার জন্য নয়, আরো বড় লোক হওয়ার জন্য। ঠিক না বেঠিক? জোরে বলুন। আল্লাহর কাছে আপনাকে হিসাব দেওয়া লাগবে। আমার মায়েরা বোনেরা অনেকে রয়েছেন যারা বন্ধন লোন করেন, মানে গ্রুপ লোন করেন, আছে না নেই? জোরে বলুন। আপনাদের হুগলিতেও আছে নাকি? আমি হয়তো মনে করলাম শুধু নদিয়াতে আছে। আমার মায়েরা আপনারা কি কষ্ট পাচ্ছেন ভাই? আমার মায়ের আল্লাহর কসম করে বলছি, আমি আপনাদের সন্তান, আমি চাই না আমার একটা মা জাহান্নামায় যায়। ঠিক না বেঠিক? জোরে জোরে। আপনারা ছেড়ে দেন। অনেক স্বামী রয়েছে তারা নিজেরা খায় না, স্ত্রীকে এই কাজে জড়িত করেছে। নিজের স্ত্রী যদি স্বামীর ইচ্ছায় যদি সুদ খায়, তাহলে ওই স্বামী স্ত্রীর জন্য কোথায় যাবে? বলুন আরো জোরে। আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাতা, রাসূলুল্লাহ বলেছেন যে দাইয়ুস ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। যাদের স্ত্রী বেপর্দায় করে, যাদের স্ত্রী সুদের সঙ্গে আপনার সম্পর্ক রেখেছে, ওই সবাই হচ্ছে দাইয়ুস। তুমি নামাজ পড়ছো 5 ওয়াক্ত, তোমার স্ত্রী সুদ খাচ্ছে, তুমি কিন্তু জান্নাতে যেতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে হিফাজত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু দিল খুলে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলি ওয়ালা আমারি মনেতে আছে যে মাদিনা, ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। আমাকে যাও না নিয়ে তোমারি রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারি রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে আছেন মোর দয়ার নবী, আমি এ হৃদয়ে কেছি তারি ছবি। যেখানে আছেন মোর দয়ার নবী, আমি এ হৃদয়ে কেছি তারি ছবি। তিনি যে সত্যের সকাল, তিনি মদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, তিনি মদিনার দুলাল, সে হলো কাউসার ওয়ালা। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলি ওয়ালা। আমারি মনেতে আছে যে মাদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই আমার, আপনারা কি রাগ করছেন আমার কথায় যে হুজুর আপনি ওয়াজ করছেন, করতে করতে আবার এই সব কথা বলার কি দরকার? সমস্যা আছে নাকি? আমরা যদি না বলি বলবে কে? ঠিক না বেঠিক? জোরে বলুন। যে হুজুর আপনাকে সেই নদিয়া থেকে আমরা একটু ওয়াজ করতে নিয়ে এসেছি, আপনি কোরআন হাদিস বাদ দিয়ে কি কথা বলছেন? তার সুদের কথা কি কোরআনে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যে যদি বলে যে না সুদের কথা আল্লাহর কোরআনে বলেন নাই, তাহলে আমি কান বলছি, আমি বলবো না। আল্লাহ পাক বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ বলেছেন তোমাদের জন্য ব্যবসাটাকে আমি আল্লাহ হালাল করেছি। জোরে বলবে সুবহানাল্লাহ। ওয়া হাররামার রিবা, রিবা শব্দের মানে হচ্ছে সুদ। কি জোরে বলুন? সুদ। আপনাদের এলাকায় এনএফটি আছে না?
যাক, তাহলে আলহামদুলিল্লাহ আমি আর নতুন করে পরিচয় করাতে চাই না। এটা একটা সুদের লেনদেন অনলাইনের ভিতরে। আপনাদের এলাকায় জুয়ার কারবার আছে না নাই? আছে। বাড়িতে ঠান্ডা করে এসিতে বসে চলছে বাবাজি আমার, আপনি বুঝবেন না। আপনার নাতিপুতা ছেলে পিলেগুলো এই যে আইপিএল বর্তমান চলছে, চলছে না চলে না? জোরে বলুন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, ঠিক না বেঠিক? এই আইপিএল খেলার ভিতর থেকে কত পরিবার নষ্ট হয়ে যাচ্ছে আপনি খবর রাখেন? লক্ষ লক্ষ টাকা আমার কাছে খবর আছে, নিজের বিবির কানের বন্ধ দিয়েছে, নিজের নাকের, নিজের স্ত্রীর হাতের যে সোনার চুড়ি থাকে, সোনার উপরে আমার মায়েদের একটা আলাদা টান আছে, ঠিক না বেটি? জোরে বলে। সোনার উপরে হস্তক্ষেপ মায়েরা কখনো করতে দেয় না। বাবাজি আমার নিজের স্ত্রীর কানের বিক্রি করে, হাতের বিক্রি করে দিয়ে স্ত্রী বাধা দিয়েছে, মেরেছে, এমন মার মেরেছে স্ত্রী বেহুশ হয়ে গেছে, জোর করে কেড়ে নিয়ে বিক্রি করেছে, করে আইপিএল খেলা, এই জুয়া খেলার জন্য টাকাটা ইউজ করেছে, হেরে গেছে, কান্নাকাটি করে পরিবার পুরো নিঃস্ব হয়ে গেছে। বাবাজি আমার, যে জুয়ার ভিতর দিয়ে একটা পরিবার নিঃস্ব হয়ে যায়, ওই জিনিস ইসলাম কখনো স্বীকৃতি দেয় না। জোরে বলুন ঠিক না বেটি?
আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইন্নামাল খামরু, অবশ্যই তোমাদের জন্য মদ, ওয়াল মাইসিরু জুয়া খেলা, ওয়াল আনসাবু মূর্তি পূজা করা, ওয়াল আজলামু লটারি কাটা, আমি আল্লাহ জানিয়ে দিলাম রিজসুম মিন আমালি শাইতান, এই চারটি আমল হলো শয়তানের কাজ। আমি আল্লাহ জানালাম ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, তাই এই চারটি কাজ তোমরা বর্জন করো। এটা কার কথা? জোরে বলুন,
কার কথা? মাইসিরু মানে হচ্ছে জুয়া। আপনি যাকে ভালোবাসেন, যাকে আইডল হিসাবে মানেন, যাকে আপনি ফলো করেন, আপনি যার ফলোয়ার, সেই আপনাকে জুয়ার দিকে ভিড়িয়ে দিচ্ছে। ইউটিউবে ভিডিও দেখতে দেখতে দেখবেন মাঝে মাঝে অটোমেটিক অ্যাড আসে। ভারতের যারা ক্রিকেটার, এরা তো নিজেরা জুয়া খেলছে, সাথে সাথে আমার সোনার যুবক ভাইদের জীবনকে ধ্বংস করবার জন্যে বলছে, আসো হিন্দিতে বলছে আও আর আপনি টিম বানাও, মাই ইলেভেন সার্কেল বলে একটা গেম নাকি আছে, সেখানে অ্যাডে দেখানো হচ্ছে যে একটা ছেলে 3 কোটি টাকা পেয়েছে। অ্যাডের ভিতরে এমন করে দেখানো হচ্ছে সে বলছে আমি 3 কোটি টাকা পেয়েছি। সে বলছে আমার স্বপ্ন না, এটা বাস্তব। বলছে না তুমি পেয়েছো, সত্যি সত্যি হয়তো পেয়েছে, কিন্তু কয়েক হাজার পরিবারকে ধ্বংস করে দিয়ে একজনকে খুশি করা হচ্ছে। ঠিক না বেটি? জোরে বলুন। কয়েক হাজার ছেলে তারা হাজার হাজার টাকা মেরেছে, সবাইকে তো 3 কোটি টাকা দিচ্ছে না, যে কোনো কেউ একজন বিজেতা হবে। ঠিক না বেটি? জোরে বলুন। তো হাজার পরিবারকে কাঁদিয়ে একজনের মুখে হাসি ফোটানো, এটা শরিয়াত কোনো স্বীকৃতি দেয় না। সেই জন্য আল্লাহ পাক শরিয়াতে যাকাতের বিধান রেখেছে। শুধুমাত্র ধনী লোকেরা আরাম আয়েশ করে জিন্দেগি করবে, গরিবরা খেতে পারবে না তা নয়। আল্লাহ বলেছে তোমার খাওয়া দানা খাওয়া দাওয়া শেষে তোমার দিনা পাওনা সবকিছু বাদ দিয়ে যদি তোমার কাছে 1 লক্ষ টাকা থাকে, আল্লাহ রাসূল বলেছে 2500 টাকা গরিবের কাছে পৌঁছে দাও, এটা তোমার দায়িত্ব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি সিস্টেম আমার ইসলাম করেছে, কি বিধান আমার ইসলাম দিয়েছে। শুধু ধনী লোকের আরাম করবে এটা নয়, আল্লাহ পাক বলেছে যাকাত দেওয়াটা ফরজ, তুমি যদি গরিবের কাছে না পৌঁছে দাও, আল্লাহ রাসূল বলেছে কিয়ামতের দিন ওই লক্ষ লক্ষ সোনা দানা টাকা পয়সা আল্লাহ বিশাল আকৃতিতে একটা সাপ বানাবে, ওটা তোমার শরীরে পেঁচিয়ে ধরে তোমার মুখের কাছে এসে দংশন করতে থাকবে আর বলতে থাকবে এই সেই তোমার জমিয়ে রাখা পুঁজি যেটা তুমি গরিবকে না দিয়ে রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ শুধু দিতে বলেছেন এটা নয়, না দিলে কঠোর শাস্তি ঘোষণা করেছেন। তার মানে গরিবের মাঝখানে আপনার টাকা যাকাত দিলে তাহলে আপনার এলাকার যারা গরিব থাকবে তারাও হাসি মুখে তাদের পরিবারটাকে চালাতে পারবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কত দামি দামি ক্রিকেটার তারা এসে আপনাকে প্রমোট করছে, আসো টিম তৈরি করো। আবার শেষে বলা হচ্ছে এই গেম খেলাতে আপনার আর্থিক ঝুঁকির সম্ভাবনা আছে, তাই নিজের দায়িত্ব নিয়ে খেলুন। তার মানে সেই গরুকে ধান খেতে নামিয়ে দিয়ে বলা হচ্ছে যেন ধান খেও না। কথা বলছেন না কেন? ধান খাতে নামিয়ে দেওয়া বলা হচ্ছে ধান খেও না। আগে থেকেই তো ওই যারা ভারতের ক্রিকেটার তারা কোটি কোটি টাকা কামাচ্ছে, বাবাজি আমার দেশের মানুষের স্বার্থে তারাও তো এটাকে প্রচার নাও করতে পারত, ঠিক না? ওরা তো কোম্পানির কাছে টাকায় বিক্রি হয়ে গেছে। কিন্তু আমি আপনি যদি আমার আইডল মদিনাওয়ালা মুহাম্মাদুর রসুলকে মানতে পারি, আল্লাহর কসম আপনাকে কখনো জাহান্নামের দিকে আমার রসুল রাস্তা দেখিয়ে দেবে না। আমার রসুল আপনার যে রাস্তাটা দেখাবে সেটা হবে সরাসরি জান্নাতুল ফিরদাউসের রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই পৃথিবীর জমিনে নায়ক নায়িকা খেলোয়াড়কে ফলোয়ার হিসাবে না মেনে, আইডল হিসাবে না মেনে, আমার মদিনাওয়ালা কামলিওয়ালা
রাসূলুল্লাহকে যদি নিজের জীবনের আদর্শের সঙ্গে ফিট করতে পারি, আল্লাহর কসম রাসূলুল্লাহর সঙ্গে তার জান্নাতে থাকবার নসিব আমাদের হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবী ছাড়া দুনিয়াতে যার পিছনে দৌড়াবেন, আল্লাহর কসম সে কিয়ামতের দিবসে তার অবস্থা কি হবে সেটা নিয়ে সে ব্যস্ত থাকবে। একমাত্র সেই নবী যাকে আমি আপনি যদি ফলো করতে পারি, সেই নবী নিজের কথা চিন্তা না করে আমার আপনার মতো গুনাহগারের কথা চিন্তা করবে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আইডল হিসাবে যদি মানতে হয়, কাউকে যদি ফলো করতে হয়, কারো জীবন আদর্শ দেখে যদি নিজের জীবনকে সাজাতে হয়, একমাত্র ব্যক্তি তিনি হচ্ছেন আমার আপনার নবী, দো জাহানের বাদশা কামলিওয়ালা মধুর নাম মুহাম্মদুর রাসূল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাছাড়া কাউকে আইডল হিসাবে মানা যাবে? জোরে বলুন। নবীকে মেনে নেন, আল্লাহকে পাবেন, আল্লাহকে যে পাবে আল্লাহ জান্নাত সে অটোমেটিক পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার আব্বা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, রাসূলুল্লাহ দিওয়ানারা, আমাকে আপনারা ভুল বুঝবেন না। আমার অনেক যুব সমাজ, আমার যুবক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে মেহনত করে এত সুন্দর মাহফিল করেছে। আমার যুবক ভাইদেরকে যদি আমি জাহান্নামের রাস্তা থেকে বাঁচাতে না পারি, তাহলে কিয়ামতের দিবসে আল্লাহর দরবারে আমাকে জবাব দিতে হবে। আল্লাহ পাক আমাকে প্রশ্ন করবে, ওরে রফিকুল, তোকে আমি খানাকুল জেলাতে একটা জায়গায় কথা বলবার সুযোগ করেছিলাম, আমার কোরআনের বার্তাগুলো, আমার কোরআনের মেসেজগুলো কতটা হুগলি জেলা মানুষের কাছে পৌঁছাতে পেরেছিলে? তরুণেরা, রাসূলুল্লাহ দিওয়ানারা, আমি জানি আমার কথায় সবাই সন্তুষ্ট হতে পারবে না। আমি যদি বেনামাজির বিরুদ্ধে কথা বলি, বেনামাজি আমার উপরে রাগান্বিত হবে। আমি যদি সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করি, সুদ যারা খায় তারা আমার উপরে কষ্ট পাবে। আমি যদি পর্দার উপরে ওয়াজ করি, আমার মায়েরা যারা বেপর্দায় চলে তারা আমার উপরে কষ্ট পাবে। আমি যদি মদের ব্যাপারে ওয়াজ করি, যারা সমাজে মদ্যপান করে আমার উপরে তারা কষ্ট পাবে। আমার আব্বা ভাইজানেরা, আমার আল্লাহ পাক আমার নবীকে বলেছিলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওগো আমার নবী, ওগো আমার পেয়ারা হাবিব, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তুমি ওই জিনিসগুলো মানুষের কাছে পৌঁছে দাও যেগুলো আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমার উপরে নাজিল করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্যারা হাবিব, আর ওইগুলো যদি আপনি মানুষের কাছে পৌঁছাতে না পারেন, আমি আল্লাহ জানালাম, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি যদি ওই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে না পারেন, আমি আল্লাহ জানিয়ে দিলাম আপনি যেন রিসালাতের দায়িত্বটাই পালন করলেন না। আমার ভাইজানেরা, আমি রাসূলুল্লাহর উত্তরসূরি হিসাবে আল্লাহ রাসূল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, দুনিয়ার জমিনে যারা উলামা সম্প্রদায়, আমি রাসূলুল্লাহ হলো, আমি রাসূলুল্লাহ আমার তারা উত্তরসূরি, আমার ওয়ারিস। আল্লাহ নবীকে আল্লাহ অর্ডার করেছিল আমার পক্ষ থেকে বার্তাগুলো মানুষের কাছে পৌঁছাও। আমি নবী, ওগো নবী, আমি জানি আপনি হক কথা বলতে গেলে মানুষ আপনার উপরে আক্রমণ করবে, আপনাকে মারবার প্ল্যান করবে। আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব চিন্তা করবেন না, আপনার উপরে কেউ যদি বাধা সৃষ্টি করতে আসে, আপনার উপরে কেউ যদি আক্রমণ করতে আসে, আমি আল্লাহ পাক আপনাকে বাঁচাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তরুণেরা, আল্লাহ পাকের কোরআনের শব্দের দিকে লক্ষ্য করুন। কোন আলেম যদি থাকেন খুব ভালো বুঝবেন, আল্লাহ পাক এখানে মাজির সিগা ব্যবহার করেন নাই, আল্লাহ মুজারা সিগা দিয়েছেন। ইয়া আসিমু, যার মানে যায় যে শব্দের মানের ভিতরে দুটো কালের মানে পাওয়া যায়, বর্তমান এবং ভবিষ্যৎ কালের মানে পাওয়া যায়। আল্লাহ পাক বলেছেন ইয়া আসিমু, আমি আল্লাহ আপনাকে বাঁচাচ্ছি এবং বাঁচাবো। অর্থাৎ নবী চলে গেছে, নবীর ওই কাজগুলোকে যদি রাসূলুল্লাহর উত্তরসূরিরা আজকে সমাজের মাঝে করতে গিয়ে বাধার সম্মুখীন হয়, আমার নবীকে যেমন আল্লাহ আসমানের ফারিস্তা দিয়ে প্রোটেক্ট করেছিল, আমার নবীকে সিকিউরিটি আসমানের ফারিস্তা দিয়ে দিয়েছিল। আজও যদি কোনো আলেম সমাজে বাস্তব কথা বলতে গিয়ে সমাজের মানুষের কাছ থেকে লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, সমাজের মানুষ যদি তাকে মারতে যায়, তার উপরে আক্রমণ করতে যায়, আল্লাহর কসম আমার মনের বিশ্বাস নিয়ে বলছি, আল্লাহু আমি তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ পাক বলেছেন ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তার জন্য আল্লাহই কাফি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে মারতে গিয়েছে, আল্লাহ আসমান থেকে ফারিস্তা পাঠিয়ে সহযোগিতা করেছে। রাসূলুল্লাহর উত্তরসূরি হিসাবে আজও যদি উলামা সম্প্রদায় হক কথা বলতে গিয়ে বাধার সম্মুখীন হয়, আমার বিশ্বাস আজও আমার আল্লাহ আসমান থেকে ফারিস্তা পাঠিয়ে আমার নবীকে যেমন সিকিউরিটি দিয়েছিল, আজ উলামা সম্প্রদায়কে সিকিউরিটি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ।
জওয়ান তরুণেরা, আমার নবী যে কাজটা করেছেন, হক কথা মানুষের কাছে প্রচার করেছেন, কে কষ্ট পেয়েছে, কে নবীকে মারতে গিয়েছে, কে খারাপ বলেছে, কে পাগল বলেছে, আল্লাহ নবী সেদিকে তাকাই না। কেন আমার আল্লাহ বলেছেন নবী আপনি বলুন, চিন্তা করবেন না। তাই আজ আমি আপনাদের কাছে দুটো ঘন্টা কথা বলবো, কেউ রাগ করবে, কে মনে কষ্ট পাবে, কারোর বিরুদ্ধে আমার ওয়াজ চলে যাবে, ওইদিকে আমার তাকাবার সময় না। কেননা আমি হলাম নবীজির উত্তরসূরি, নবীর আমি রাসূলুল্লাহর ওয়ারিস, দুনিয়ার কোন মানুষের গোলাম না, ঠিক না বেটি?
তাহলে আমার কথাগুলো তো নবিয়ানা কথার মতো হতে হবে, ঠিক না বেটি? জোরে বলুন। আমি তাহলে ওয়াজ কি করব, কোন ওয়াজ করব? যে ভুলটা যার ভিতরে থাকবে সে তো আমার উপরে কষ্ট পাবে। তাই বলে কি ওয়াজ করা ছেড়ে দেবো নাকি? জোরে বলুন। রুগীকে বাঁচাবার জন্য ওটিতে ডাক্তার কখনো মায়া দেখায় না, ঠিক না বেটি? জোরে বলুন। কাউকে যদি বুক চিরতে হয় 50টা সেলাই করলেও ডাক্তার বুক চিরে দেয় শুধুমাত্র রুগীকে বাঁচাবার জন্য, ঠিক না বেটি? তা আমি যদি হক কথা বলি, এটা হচ্ছে আপনার হচ্ছে জ্বলন হতে পারে, রাগ হতে পারে। তাই বলে আমি এই কথা না বলে যদি কোনো ডাক্তার যদি মায়া দেখায়, আহারে এত সুন্দর সুন্দর নাদুস নুদুস চেহারা, আমি যদি ছুরি দিয়ে কেটে দিই তাহলে রুগী বাঁচবে না মরবে? কথা বলে না। কারোর অ্যাপেন্ডিক্স যদি হয়, ওটাকে বাঁচাবার জন্য অপারেশনই তো করতে হবে। তাহলে মানুষকে সঠিক রাস্তা দেখাতে গেলে ওটিতে ডাক্তার যেমন কোনো মায়া করে না, কারোর কথা শোনে না, ছুরি চালিয়ে দেয়, সমাজের মানুষকে সত্য পথ দেখাতে গেলেও সোজা ছুরি চালিয়ে দিতে হবে। একটু জ্বালা করবে, ইনশাআল্লাহ মানুষ একটা সোনালী জীবন ফিরে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।